তো দীর্ঘদিন এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না। তো দেশের যে পরিস্থিতি, তো লাইভে না এসে আর পারলাম না। তো প্রিয় দর্শক, তো অনেক সময় লাইভে ছিলাম অন্য একটি চ্যানেলে, এই চ্যানেলে নতুনভাবে লাইভে আসলাম। তো একটা ক্যামেরার জন্য একটা চ্যানেল লাইভ করতেছি, কারণ দুইটা থাকলে আমি দুইটা একসঙ্গেই করতাম। তো লাইভে যে প্রথম আসবেন ইনশাল্লাহ আসে আমাকে কমেন্টে জানাবেন যে ভিডিওটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এবং স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন। তো যে ভাই আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান ভিডিওটা স্পষ্ট আসতেছে কিনা। তো আজ যে বিষয়ে আমি ভিডিওটা নিয়ে আসতেছি যে আগামীকাল কিন্তু ছাত্রদের কর্মসূচি পালন করা হবে। তারা কঠোরভাবে কর্মসূচি কিন্তু পালন করার নির্দেশ দিয়েছে আগামীকাল রবিবার। সেক্ষেত্রে নেটওয়ার্ক কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, কারণ আগেও কিছুদিন আগে পরিবেশ গুলাইটের কারণে নেটওয়ার্ক কিন্তু বন্ধ হয়ে গেছিল বা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিছু একটা হবে। তো আবারও ছাত্ররা জেগে উঠেছে। তো আগামীকাল ছাত্ররা লাইভে এসে, তারা কিন্তু লাইভে এসে একটি ঘোষণা দিয়েছিল। কয়েকটি ছাত্র লাইভ দেখলাম কালকে, তারা এসে বলতেছে যে আমরা নয় দফা দাবি নিয়ে আজকে নামবো। তার মানে আজকে শনিবার তারা তারা নামছিল নয় দফার দাবিটি। যদি এই নয় দফা দাবি আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি নয় দফা দাবি না মেনে নেয়, তাহলে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে রবিবার থেকে কঠোরভাবে কর্মসূচি পালন করা হবে। সেদিন রবিবার দিন আর কোনো নয় দফা দাবি থাকবে না, সেদিন এক দফায় দাবি থাকবে। ঠিক এমনটাই বলল কিন্তু ছাত্ররা।
ছাত্ররা কিন্তু এবার কর্মসূচি দিয়েছে কঠোরভাবে। তো আগামী নয় দফা যেহেতু মেনে নেয়নি সরকার, আগামীকাল থেকে কিন্তু কঠোরভাবে কর্মসূচি পালন করা হবে প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা গ্রাম অঞ্চলে কঠোরভাবে কিন্তু তারা কর্মসূচি পালন করবে। তাছাড়া আমরা দেখতেছি যে আজ বিকালবেলাও ছাত্র আন্দোলন এবং ছাত্ররা যে আন্দোলন করতেছে সে আন্দোলনে কিন্তু শুধু ছাত্র ছাত্রীরা তারা কিন্তু মাঠে নামেনি। আজ বিকাল তিন থেকে চারটার ভিতর চরমোনাইর পীর সাহেব কিন্তু তারা জনগণ, তাদের যে চরমোনাইর যে লোকজন আছে তারা কিন্তু ছাত্রদের সমর্থনে তারা মাঠে নেমেছে। জানি না আগামীকাল যে ছাত্রদের কঠোর কর্মসূচি সেদিন ছাত্রদের পাশে চরমোনাই থাকবে কিনা। এবং তাছাড়া আল্লামা মামুন সাহেব শুক্রবার, গতকাল শুক্রবার তিনি কিন্তু একটি ভাষণে বলছিল যে আর একটা ছাত্রর উপরেও যদি গুলি চলে, হেফাজতে ইসলাম আবারও ডাক দিবে মাঠে। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা ছাত্রদের লাশ ঘাড়ে নিয়ে মিছিল করব, এমনটাই বলল আল্লামা মামুনুল হক। তো প্রিয় দর্শক, ভিডিওটা বারো জন এখন দেখতেছেন, তো এইমাত্র লাইভে আসলাম। তো ভিডিওটা ভালো দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, ছিলাম ভালো ছিলাম, সকলে ভালো ছিল, খারাপ হতে সময় লাগে না। হঠাৎ বাংলাদেশ কিন্তু অন্ধকার হয়ে গেল। জানি না এই পরিস্থিতি কতদিন থাকবে। ছাত্র ছাত্রীরা তারা কিন্তু স্কুল কলেজে পড়ালেখা করতেল কলম ধরে, তারা কিন্তু এখন কলম ছেড়ে দিয়ে তারা মাঠে নেমেছে খালি হাতে। তাদের উদ্দেশ্য একটাই, তাদের দাবি একটাই, আগামীকাল তাদের একটাই দাবি নিয়ে তারা মাঠে নামবে, তারা সরকারের পদত্যাগ চায়, এমনটাই জানালো কিন্তু ছাত্ররা। তো আজ শহীদ মিনারে কোটি কোটি মানুষের ভিড় দেখলাম। জানি না আগামীকাল যদি এই কোটি কোটি মানুষ আগামীকাল কঠোরভাবে কর্মসূচি পালন করে, দেশের পরিস্থিতি কেমন গুলাইটে হবে তা একমাত্র আল্লাহই ভালো জানেন। তাছাড়া আমরা যারা জানি যে কোটা বিরোধী আন্দোলনে কিন্তু অনেক ভাই শহীদ হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব তারা যেন জান্নাত পায়। তাছাড়া যে কঠোরভাবে কর্মসূচি পালন দিয়ে করার নির্দেশ দিয়েছে। কিভাবে নির্দেশ দিয়েছে আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি। তারা নির্দেশ দিয়েছে যে আগামীকাল থেকে কঠোরভাবে কর্মসূচি পালন করা হবে, যেভাবে সরকারের কাছে কোনো একটা টাকাও পৌঁছাবে না, এমনভাবে তারা পালন করবে। কেমনভাবে তারা পালন করবে? তারা পালন করবে এমনভাবে, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, কোথাও কোনো বিল দেওয়া যাবে যাবে না। তাছাড়া কোনো ব্যাংকে লেনদেন করা যাবে না। ঠিক এমনভাবেই তারা কিন্তু কর্মসূচি পালন করার নির্দেশ দিয়েছে এবং প্রতিটা মহল্লায় মহল্লায় তারা আন্দোলন চালাতে বলেছে। এছাড়া কতদিন চলবে এই অবস্থা? তারা এক দফা দাবি নিয়ে কিন্তু আগামীকাল নামবে, নেটওয়ার্ক কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো আগা কিছুদিন আগে পরিবেশ গুলাইটের কারণে কিন্তু নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছিল অনেক দিন, ছয় সাত দিন বন্ধ ছিল। অনেকেই কিন্তু কোনোভাবে খবর প্রচার করতে পারিনি আমরা। আবারও নেটওয়ার্ক ছাড়ার পরে আজ আমি লাইভে আসলাম। তো এখন থেকে আমি যে লাইভটা করতেছি জানি না আগামীকাল নেট থাকবে কিনা। তো আগামীকাল যদি পরিস্থিতি অনেক ভয়াবহ হয় তাহলে কিন্তু আগামীকাল নেটওয়ার্ক বন্ধ হয়ে যেতে পারে। তো নেটওয়ার্ক বন্ধ হওয়ার কারণ একটাই, যে নেটওয়ার্ক যখন পরিবেশটা ঘোলাটে হবে, পরিবেশটা যখন কোনো এক ভয়াবহ অবস্থানে দাঁড়িয়ে থাকবে, তখন কিন্তু নেটওয়ার্ক বন্ধ করার কারণ হচ্ছে যারা সে পরিবেশটা ঘোলাটে করবে এটার জন্য কোনো জনগণ না জানে, এই নিউজটা যেন পরিবেশে কোথাও না ছড়ায়। যদি ছড়ায় তাহলে সেখানে কিন্তু তাদের সঙ্গে আরও লোকজন জড়ো হয়ে যেতে পারে। এই জন্য তারা কিন্তু নেটওয়ার্কটা বন্ধ করে দিতে পারে। তো সরকারের কাছে একটাই মাত্র হাতিয়ার আছে এখন, যে নেটওয়ার্ক বন্ধ করা। নেটওয়ার্ক বন্ধ করলে সুবিধা একটাই, যে কোনো ছাত্র এক জায়গায় হতে পারবে না। কোথাও কোনো ঘটনা সংঘর্ষ কোথাও ঘটলে কেউ কোনো নিউজ পাবে না। এই জন্য নেটওয়ার্ক আগামীকাল বন্ধ করে দিতে পারে যদি পরিবেশ অনেকটাই ভয়াবহ অবস্থানে দাঁড়িয়ে যায়। তাছাড়া আজ দেখলাম নয় দফা দাবি নিয়ে সকাল থেকে অনেক জায়গায় অনেক গণমিছিল এবং মৌন মিছিল। তাছাড়া নয় দফা দাবি আদায়ের উদ্দেশ্যে তারা কিন্তু শহীদ মিনারে উপস্থিত হয়েছে।
তো উপস্থিত হওয়ার পরেও সে নয় দফা দাবি কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে নেয়নি। এখন তারা যেহেতু মেনে নেয়নি, ছাত্রদের এখন একটাই দাবি, তারা পদত্যাগ চায়। আসলে কি শেখ হাসিনা দেশ ছাড়বে? আসলে কি ছাত্ররা শেখ হাসিনাকে নামাতে পারবে? অনেকগুলাই প্রশ্ন থেকে যায়। অনেকেই এই ভিডিওটা দেখতেছে, তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তাছাড়া ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। তো লাইক তো দেখতেছি কোনো লাইক পড়তেছে না। এবং তাছাড়া আজ কোন কোন জেলায় কোনো সমস্যা হয়েছে কিনা, কে কোন জেলা থেকে দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আগামীকাল কি হবে জানি না। তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি আপনারা সকলে লাইক দিবেন যেন ভিডিওটা ছড়িয়ে পড়ে দ্রুত। আজ সাতক্ষীরাতে যে পরিমাণ মিছিল হয়েছে, তো আগামীকাল যদি নেট বন্ধ হয়ে যায়, তারা উদ্দেশ্য নিয়ে বের হয়েছে এমনভাবে এমনভাবে তারা পরিকল্পনা নিয়ে বের হয়েছে যে আগামীকাল যদি নেট বন্ধ করে দেয়, সরকার পদত্যাগ না করা পর্যন্ত ছাত্ররা একই স্থানে যেখানে আজকে তারা মিছিল মিটিং করেছে সেখানে প্রতিদিন এগারোটার সময় তারা মিছিল মিটিং করবে, এমনটাই বলল সংবাদ মানে চ্যানেলে। তাছাড়া তাছাড়া আরও একটা বিষয়, আমাদের খুলনাতে কোনো দিন কোথাও কোনো আন্দোলনে কোনোভাবে সংঘর্ষে কেউ জড়ায়নি। এইবার প্রথম খুলনাতে এসে ইতিহাসের প্রথম খুলনাতে হামলা হয়েছে, তাও ছাত্রদের উপর। গতকাল খুলনায় যারা গেছিল তারা জানে কি ভয়াবহ এক অবস্থানে খুলনা ছিল কালকে। তো কাল রাত বারোটা একটা পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা বাসায় ফিরতে পারেনি। তাছাড়া আমরা জানি যে খুলনা একজন পুলিশ কর্মকর্তা, সেও কিন্তু মারা গেছে সেই সংঘর্ষে। তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাছাড়া বক বক করার তেমন মুড নাই আমার, কারণ রাত অনেক হয়ে গেছে। তো আমি একটি নিউজ চ্যানেলে এত সময় লাইভে ছিলাম, তো আরও একটি চ্যানেল আছে টাইম টিভি নাম, তো আপনারা সেটাও ঘুরে দেখে আসতে পারেন। ওখানে নিয়মিত প্রতিদিন নিয়মিত প্রতিদিন ওখানে। তো প্রিয় দর্শক, প্রবলেমের কারণে লাইভটা এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।